রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ক্ষেত্রতে যুবকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রগামী করেছেন, রেখেছেন। যুদ্ধের ময়দানে পতাকাবাহী সাহাবীদের নাম এসেছে যুবকদের। কত বছর বয়স জানেন? 17-18 বছর বয়স। 17-18 বছরের ভরা যুবককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানের সেনাপতি নিযুক্ত করেছেন। আজকালকার আমাদের সমাজেও কিছু মডল মাতব্বর থাকে, তারা সমাজের যুবকদেরকে সহ্য করতে পারে না। যুবকেরা যদি 2-3 দিন নামাজ পড়তো না, নামাজ পড়তে এসেছে তো ওর কাছে বেশি ভারী হয়ে গেছে, উল্টো পাল্টা বলে তাকে তাড়িয়ে দিচ্ছে। না, যুবকদেরকে টেনে নিতে হবে, আমরা বেরিয়ে যাব, আমরা কিছুদিন পরে গত হয়ে যাব, মারা যাব। পরবর্তী জেনারেশন যুবক তারা এই সমাজের ধারক ও বাহক হবে, তারা কিভাবে সমাজকে চালাবে কোরআন সুন্নাহ মোতাবেক, এই শিক্ষা তাদেরকে দিয়ে আমরা পৃথিবী থেকে বিদায় দেবো। এই চিন্তা চেতনার বার্ধক্য মানুষ পৃথিবীতে পাওয়া এখন বিরল, পাওয়াই যায় না। যে সমাজে গেলাম সেখানে বড়দের একটা আলাদা ভূমিকা, যুবকদেরকে সবসময় দূরে ঠেলে রেখেছে, যুবকদের কাছে যায় না, যুবকদেরকে ডাকে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বক্ষেত্রে যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা দিয়েছেন। কালকে একটা বিষয় পড়ছিলাম, পড়তে পড়তে একটা জিনিস পেলাম যে বেলাল, তারপরে হচ্ছে খাব্বাব, অত্যাধিক দরিদ্র। দরিদ্র মানুষ কি, তারা ছিল কি গোলাম, মানুষের কাজের যে চাকর। এই গোলাম যখন তারা ছিল, এই গোলামরত অবস্থায় ইসলাম কবুল করার পরে মুশরিকরা সার্বিক চেষ্টা করে যখন তাদেরকে ইমান দীপ্ত, ইমানই যে দীপ্ত হৃদয়, এই হৃদয়কে ইমান থেকে নড়াতে পারেনি, সরাতে পারেনি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন যে আপনার কাছে নেতারা, মুশরিক নেতারা এসে দেখা সাক্ষাৎ করবে, তো আপনার কাছে তারা আসতে পারে না কেন? আপনি এই নিচু মানের লোকগুলোকে আপনার সঙ্গে রেখেছেন, এদেরকে দূরে যদি আপনি না রাখেন তাহলে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মতামতটাকে অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করছেন যে এই যে মূল্যহীনতা, কাদেরকে আপনি দূরে সরিয়ে দিতে চাইছেন যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে? ভাবেন, ইসলামে এই জায়গাটার কোনো ইয়ে নেই যে ওই ব্যক্তি কমা, ও কিছু জানে না, ও অমুকজন কিছু জানে, এগুলো নয়। সম্মানিত যুবক ভাইয়েরা এবং যারা বার্ধক্য আছেন, আপনার বাড়িতে যুবক ছেলে আছে, আপনার নাতি যুবক আছে, পোতা যুবক আছে, কি করছেন? কবে ইসলামের জন্য বিনিয়োগ করবেন? দিন রাত অন্যান্য মতবাদের ঝান্ডা তোলা, অন্যান্য মতবাদ, অন্যান্য কৃষ্টি কালচারগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করা, এই কাজে তো তারা ব্যতিব্যস্ত আছে, একটা বারের জন্য খোঁজ নেন না, কি করে হবে? ইসলামের বিজয় যুবকদের দ্বারাতেই এসেছে। এটা শুধু তা নয়, এত মূল্যবান সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ ব্যতীত কোনো ছায়া থাকবে না, সে আরশের নিচে কয় শ্রেণী মানুষকে ছায়া দেওয়া হবে? হ্যাঁ, সাত শ্রেণী। তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে কারা? যুবক। যে যুবক আল্লাহর পথে নিজের যৌবনকে ব্যয় করেছে। প্রেমিকার কথা শুনে রাত্রি 2টি 1টার সময় প্রেমিকার সঙ্গে গোপনে আলাপ হওয়া, সেই যুবকের জন্য এমন সুসংবাদ দেওয়া হয়নি। সে মনে করে কি যে আমি একটা মেয়েকে পেয়েছি ফুটফুটে সুন্দরী বেলডাঙ্গার বুকে, বাস আমি কামিয়াবি হয়ে গেছি, তোমার জন্য ধ্বংস। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি চলে যাচ্ছি, আমি ছেড়ে যাচ্ছি তোমাদের জন্য দুইটি ভয়াবহ বস্তু, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। একটা হচ্ছে এই দুনিয়া, এটাকে কামাই করতে গিয়ে তোমরা ভুল পথ অবলম্বন করবে, আর ওয়াত্তাকুন নিসা, মহিলার ফাঁদে পড়ে তোমরা ধ্বংস হয়ে যাবে। হচ্ছেও তাই। আমাদের যুবকেরা আস্তে আস্তে এইভাবে দিন দিন আর দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সাহাবা ইকরামদের ত্যাগ, তিতিক্ষা, তাদের পরিত্যাগ, নির্যাতন সহ্য, কষ্টের পরে কষ্ট সহ্য করার ফলে আজকে আমরা সুস্থভাবে সালাত আদায় করতে পারছি। ফলে আমরা মুসলিম হিসেবে নিজেদের আইডেন্টিটি দিতে পারছি, পরিচিতি আমরা লাভ করতে পেরেছি। নাহলে ইসলাম টেকানো অত সহজ হতো না। আর আজকালকার আমাদের যুবক ভাইয়েরা, এরা দিন রাত তাদের যৌবনকে ধ্বংস করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত হারাম কাজগুলিতে।